মাত্র 2 মিনিটে কিভাবে একটা দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়, আজকের ক্লাসে আমি তোমাদেরকে এটা একদম সহজভাবে শিখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখো এখানে একটা দশমিক সংখ্যা লিখে রেখেছি যেটাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তো এই জিনিসটা মূলত আমাদের একজন শিক্ষার্থী আমাদের ইউটিউবে কমেন্টে জানিয়েছে তাকে করে দেওয়ার জন্য, তার অনুরোধেই মূলত আমাদের আজকের ক্লাসটি। তো তোমরা যদি এই ক্লাসটি একটু 2 মিনিট দেখো তাহলেই তোমরা বুঝে যাবে যে এটা কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। তো এই সংখ্যা দেখো, দশমিক সংখ্যায় দুইটা পার্ট আছে, একটা হচ্ছে পূর্ণ অংশ, তার মানে এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, আর এই পাশে দেখো একটা আছে সেটাকে বলা হয় কি ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ এবং পূর্ণ অংশের জন্য আমাদের হচ্ছে দুই ভাবে করতে হয়, পূর্ণ অংশের জন্য এক নিয়ম আর ভগ্নাংশের জন্য আলাদা নিয়ম। তো প্রথমে আমরা এই পূর্ণ যে অংশটা আছে সেটার জন্য করব, তারপরে ভগ্নাংশের জন্য করব, তারপর দুইটাকে একসাথে যোগ করে দিব। তো 2600 যে 25 আছে এই অংশটা আমরা নিয়ে আসি, এটা হচ্ছে কি পূর্ণ অংশ। তো পূর্ণ অংশকে আমরা যদি অক্টাল সংখ্যায় রূপান্তর করতে চাই, তো যে কোনো দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তরের নিয়ম হচ্ছে যে সংখ্যায় রূপান্তর করব, অর্থাৎ আমরা দশমিক থেকে যেহেতু অক্টালে রূপান্তর করব, এজন্য অক্টাল সংখ্যার ভিত্তি অর্থাৎ 8, এই অক্টাল সংখ্যার ভিত্তি 8 দিয়ে এটাকে ভাগ করতে হবে। ক্লিয়ার? যদি বাইনারি সংখ্যায় রূপান্তর করি তাহলে 2 দিয়ে ভাগ করতে হবে, হেক্সাডেসিমালে রূপান্তর করলে 16 দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা অক্টালে রূপান্তর করার জন্য আমরা 8 দিয়ে ভাগ করলাম। তো ভাগ করার পরে এখানে লিখবো ভাগফল, এখানে লিখবো ভাগশেষ। ক্লিয়ার? তো ভাগফলটা লিখবো এখানে। তো 8 দিয়ে যদি আমরা 2625 ভাগ করি কত আসে দেখি, 328, আর হাতে থাকে কত দেখো, যদি আমরা এটা গুণ করি 328 গুণ 8, 2624 হয়, আর আছে এখানে কত 25, তার মানে হাতে থাকে কত 1। আচ্ছা, তো একবার ভাগ করলে কি হবে? হবে না। ভাগ করতে হবে কত সময় পর্যন্ত? ভাগ করতে হবে মূলত আমাদের যত সময় না পর্যন্ত এই ভাগফলটা শূন্য হয়। তো যখন ভাগফল শূন্য হবে তখন আমরা ভাগ করব না। তো ভাগফল কত আসছে 328, আর ভাগশেষ কত আসছে 1। তো যেহেতু শূন্য আসে নাই আমাদের আবার 8 দিয়ে ভাগ করতে হবে। তো 8 দিয়ে আবার 328কে ভাগ করি আমরা, তো 328 ভাগ হচ্ছে 8, আসে হচ্ছে 41। হাতে থাকে কত? আমরা 41 যদি আসে হাতে থাকে হচ্ছে কত 0। তো দেখো তো ভাগফল কত আসছে 41, এটা শূন্য হয়নি, সো আমাদের আবারও ভাগ করতে হবে। তো এটাকে ভাগ করলে কত আসে? তাহলে আমাদের 5 8টা 40, তো যাচ্ছে 5 বার, হাতে থাকছে কত 1। যেহেতু শূন্য হয়নি আমরা আবারও ভাগ করব। এবার দেখো তো 8 কি 5-এর ভিতর যায়? যায় না, তার মানে ভাগফল কত 0, ভাগশেষ হচ্ছে কত 5। আচ্ছা, এবার দেখো তো ভাগফলটা শূন্য হয়ে গেছে না? হ্যাঁ, শূন্য হয়ে গেছে, তার মানে ভাগ আর করা প্রয়োজন নাই। তো যখন ভাগফল শূন্য হয়ে যাবে তখন ভাগ করব না, তখন কাজ কি, তখন হচ্ছে এই নিচের দিক থেকে উপর দিক পর্যন্ত আমাদের লিখে দিতে হবে। তাহলে আমাদের কি হয়ে যাবে, দশমিক থেকে অক্টালে রূপান্তর হয়ে যাবে। তো এই যে নিচে যেটা সংখ্যাটা প্রথমে আছে কত 5, তারপর আছে কত 1, তারপরে আছে কত 0, তারপরে আছে 1। তো এটা আমাদের সেই অক্টাল নাম্বার, কার জন্য? এই যে 2625-এর জন্য।
তো আমরা কিন্তু প্রথম যে অংশটা এটা করে ফেললাম। এরপর আছে 0.424, তো এটা কি একটা ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশের নিয়ম হচ্ছে আমাদের গুণ করতে হবে। তো আমাদের এখানে তিনটা ঘর করতে হবে, একটা ঘরে আমাদের গুণ করার জন্য এখানে লিখি গুণ, তারপর একটা ঘরে লিখতে হবে আমাদের পূর্ণ সংখ্যা, একটা লিখতে হবে ভগ্নাংশ। এই তিনটা জিনিস তোমরা লিখবে। তো গুণ করবো কাকে? এই যে 0.424 কে, 0.424। আর কি দিয়ে গুণ করব? গুণ করব হচ্ছে যে সংখ্যায় রূপান্তর করব। আমরা রূপান্তর করব কিসে? দশমিক থেকে অক্টালে। তো অক্টাল সংখ্যার ভিত্তিতে গুণ করতে হবে। তো ভিত্তি কত? 8। তার মানে যদি বাইনারি সংখ্যায় রূপান্তর করি 2 দিয়ে গুণ করতে হয়, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি 2, তো 8 দিয়ে গুণ করলাম। গুণ করার পরে এখানে লিখবো পূর্ণ সংখ্যা, এখানে লিখবো ভগ্নাংশ। তো আমরা গুণ করি, তো প্রথম আছে কত? 0.424 গুণ হচ্ছে কত? 8, করলে কত আসে? 3.392 আসে, 3.392। এখানে পূর্ণ অংশ আছে কত? 3, তাহলে এখানে পূর্ণ সংখ্যা ঘরে লিখবো 3, আর পয়েন্টের পর যেটুকু আছে এটুকু লিখবো এখানে, তারপর ভগ্নাংশ লিখবো এই পাশে। আচ্ছা, এরপরে এই যে আমরা গুণ করতেছি, এই গুণটা কত সময় পর্যন্ত করব? গুণ করব তত সময় পর্যন্ত যত সময় না পর্যন্ত আমাদের এই ভগ্নাংশটা শূন্য আসে। যখন ভগ্নাংশ শূন্য হবে তখন যতই আমরা গুণ করি সেই গুণফলটা শূন্যই হবে। এজন্য যখন এই গুণফলটা অর্থাৎ এই ভগ্নাংশটা শূন্য হয়ে যাবে তখন আর গুণ করার প্রয়োজন নাই। আচ্ছা, তো এখানে আরেকটা কথা আছে যে যদি এই ভগ্নাংশ কখনোই শূন্য না হয় তখন কি করব? আমরা তো হাজার হাজার বার গুণ করতে পারবো না, তখন কাজ হচ্ছে এরকম তোমাদের ডট ডট দিতে হবে। তো আমরা দেখি যদি এরকম হয় তাহলে এরকম করব। তো এটা আবার নিয়ে আসি 392 গুণ, এখানে আমরা 8 দিয়ে গুণ করবো আবার, তাহলে কত আসে দেখি, 0.392 গুণ 8 আসে হচ্ছে 3.136। এই ভগ্নাংশ কি শূন্য আসছে? আসে নাই কিন্তু, তার মানে আমাদের গুণ করা শেষ করা যাবে না। এটাকে আবার নিয়ে আসি 0.136 গুণ 8 কত আসে? 0.136 গুণ 8 আসে হচ্ছে 1.088। আবার এটা আসছে, এটা আমরা নিয়ে আসি আবার 088 গুণ 8। তো এটা গুণ করলে কত আসে? 0.8, আচ্ছা পয়েন্ট হচ্ছে 088 গুণ 8, তার মানে 0.704 আসছে। এখানে কোনো কি আসে নাই, পূর্ণ সংখ্যা আসে নাই। যদি পূর্ণ সংখ্যা না আসে এই পূর্ণ সংখ্যা ঘরে দিতে হবে শূন্য। ক্লিয়ার? যেহেতু আমাদের আসছে এটা গুণ করে এটা কোনো পূর্ণ সংখ্যা আসে নাই সামনে, এই জন্য শূন্য। এটাকে আমরা আবার নিয়ে আসি 0.704 গুণ 8 গুণ 8 আসছে 5.6 632, তাহলে এটা আসছে। তো এটা কি শূন্য আসছে? আসে নাই, তার মানে আমাদের আবার গুণ করতে হবে 632 গুণ 8। তো 0.632 গুণ 8 আসে হচ্ছে 5.056। দেখো তো আমাদের কিন্তু শূন্য আসেনি, অনেকবার করে ফেললাম কিন্তু শূন্য আসছে না। যদি শূন্য না আসে তখন কাজ কি, এরকম ডট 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 দিয়ে দিবে তোমরা, 5-7 বার করার পরে ডট ডট দিয়ে দিবে। তার মানে কি হলো, তোমরা বুঝতে পারছো যে এখানে শূন্য আসার সম্ভাবনা খুব তাড়াতাড়ি নাই। তো এরকম ডট ডট দেওয়া মানে এরপরে আবার গুণ করতে করতে এক সময় না এক সময় শূন্য আসবে। তো এই জন্য আমরা এই ডট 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 দিয়ে দিলাম। আচ্ছা, এই ঘরগুলো একটু তোমরা দিয়ে দিবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তো এরপরের কাজ কি, যেহেতু শূন্য আসলো না, এরপরে কাজ হচ্ছে এই যে এখানে ছিল নিচে থেকে উপরের দিকে লেখা, কিন্তু এবার হবে এই উপর থেকে নিচের দিকে। এবার হবে কি উপর থেকে নিচের দিকে। ক্লিয়ার? তাহলে উপরে আছে কত 3, এখান থেকে লেখা শুরু করবে, এখানে শেষ করবে। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখি সেটা। দেখো প্রথমে আছে কত 3, তো প্রথমে দিতে হবে পয়েন্ট, মনে রাখবো প্রথমে দিব পয়েন্ট, যেহেতু আমরা দশমিকের জন্য করতেছি। পয়েন্ট দেওয়ার পর 3 আছে, তারপরে 3 1, তারপরে আছে 0 5, তারপর আবারও 5। এরপরে দেখো তো ডট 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 ডট, যেটা আমাদের দিতে হবে ডট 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 ডট। এটা আমাদের এই যে 0.424 এর অক্টাল সংখ্যা। তো আমরা কিন্তু পূর্ণ সংখ্যার জন্য করলাম, ভগ্নাংশের জন্য করলাম, কিন্তু কিভাবে আলাদা আলাদা ভাবে, একটা ভাগ করে একটা গুণ করে। তো এবার কাজ হচ্ছে দুইটা অংশকে একসাথে যোগ করে দেয়, তাহলে কি হয়ে যাবে, এই পুরোটা অংশের জন্য আমরা পেয়ে যাব। তো আমরা এখানে এটা লিখে দিই, এখানে লিখে দিচ্ছি এটা। তো প্রথমে আছে দেখো কত 5101। তো আমরা এখানে এই যে এটা নিচে লিখি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, ইকুয়াল ইকুয়াল 5101। এটা হচ্ছে কার জন্য, এটার জন্য। এবার পয়েন্ট এটুকুর জন্য কত পেয়েছি আমরা সেটা এখানে লিখবো 0.331, 0.331। এরপর আছে কত 055, 055। এরপর দেখো তো ডট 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 ডট, এই ডট ডট দিবে, দিয়ে কি দিবে, অক্টাল সংখ্যার ভিত্তি 8 দিয়ে দিবে। তাহলে কি হয়ে যাবে, এই দশমিক সংখ্যা থেকে অক্টালে রূপান্তর হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করছি তোমরা এই জিনিসটা খুবই সহজে বুঝতে পেরেছো। তোমাদেরও যদি এরকম যে কোনো সংখ্যা অর্থাৎ দশমিক সংখ্যা থেকে যদি অক্টাল রূপান্তর করতে বলে, শুধু যদি এরকম পূর্ণ সংখ্যা থাকে তাহলে কি করবে, 8 দিয়ে ভাগ করবে, তত সময় পর্যন্ত যত সময় না ভাগফল শূন্য হয়, আর ভগ্নাংশের জন্য তোমরা গুণ করবে একদম সেম নিয়মে, তাহলে কি হবে, দশমিক থেকে অক্টালে রূপান্তর হয়ে যাবে। আচ্ছা, তবে শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আজকে ক্লাসটি পুরো বুঝে থাকো তাহলেই কিন্তু যে কোনো সংখ্যা দিলেই 1 থেকে 2 মিনিটের ভিতরে তোমরা এই দশমিক থেকে অক্টালে রূপান্তর করে ফেলতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।